নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো এখানে আমি কী শাক উঠিয়েছি, আর এটা কিন্তু পাবদা মাছ দিয়ে ঝোল করব আজকে। তো দেখো এটা কিন্তু নিজ বাগানে লাগানো। তো কয়েকটি ওয়ান টাইম পাত্রে আমি কিন্তু অল্প মাটিতে এইটা বসিয়েছিলাম, তো অনেক সুন্দর হয়েছে। বেশ কয়েকদিন আগে মা বাড়ি থেকে এই শাকটা পাঠিয়েছিল, তো আমি বেশ কয়েকটা ডাল আমি এই যে অল্প কিছু মাটিতে এভাবে বসিয়ে রেখেছিলাম। তো এটা কিন্তু অনেক উপকারী একটা শাক, অনেকেও অনেক নামে চেনে, এক এক এলাকায় এক এক নামে। তো আমরা এটাকে ব্রাহ্মণী শাক বলি, তোমরা কে কী নামে চেনো অবশ্য কমেন্ট করে জানিও। তো অনেকে কিন্তু আদাবরণ শাকও বলে, অনেকে জলতিতো শাক বলে। তো তোমরা কে কী নামে চেনো অবশ্য কমেন্ট করে জানিও। অনেকে হয়তো বা চিনতে পারবে না, কিন্তু এই শাকটা কিন্তু অনেক উপকারী। তো দেখো এখানে কিন্তু আবার কয়েকটা পুঁই শাকের ডালও বসিয়েছিলাম, আর এই দুটো ডাল আগে বসানো ছিল। তো দেখো পাতাও গজিয়েছে, নতুন পাতা উঠেছে, তো এটাও কিন্তু মনে হয় হবে। তো আর নিচে দেখো ছোট ছোট কয়েকটা বসিয়েছি, আর এখানে একটা ডাল বসিয়েছিলাম, তো এখানেও কিছু হয়েছে। তো সবগুলোই কেটে নেব আজকে একসাথে করে নিয়ে, তারপরে মাছ দিয়ে ঝোল করব। তো দেখো এখানে কিন্তু অন্য গাছ ছিল, তার ভিতরে কিন্তু একটা ডাল পড়েছিল, তো ওখানে হয়েছে বেশ কিছু। আর এই যে পুঁইশাক গাছগুলো সব বেঁচে গেছে, একদম সব কচি কচি পাতা ছেড়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে। তো আর এই যে আমার কতগুলো শাক হয়েছে, এটা কিন্তু ভালোভাবেই আমাদের চারজনের একবার হয়ে যাবে। তো এটা কিন্তু ঝোল করব, এটা কিন্তু ঘি দিয়ে ভাজা করে খেলেও কিন্তু অনেক উপকার, এটা বাচ্চাদের ব্রেনের দিক দিয়ে অনেক ভালো। আর এই যে কৃতির বাবা কিছু মাছও এনেছে, তো মাছগুলো আমি এখন সব রেডি করে রেখে দেব। তো এক একসাথে অনেকগুলো মাছ কিনলে বেশ কিছুদিন আর মাছের ঝামেলা থাকে না, আর যেদিন মাছ কিনে সেদিন একটু ঝামেলাই থাকে। তো কিছু কিছু মাছ থাকে সেগুলো কেটে রাখতে হয়। তো আজকে কোনো মাছই আমি কাটবো না, অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখো কৃতি স্নেহা কিন্তু অনেক বেশি পছন্দ করে চিংড়ি মাছটা, তো এই জন্য চিংড়ি মাছটা এনেছে। আর এখানে এই দুটো কিন্তু ভাঙালে মাছ, তোমরা কে কে চেনো অবশ্য কমেন্ট করে জানিও। এটা কিন্তু আমাদের দক্ষিণ অঞ্চলে বেশিরভাগই হয়। তো এটা কিন্তু পার্শে মাছের মতো কিছুটা স্বাদ, অনেক বেশি স্বাদ এই মাছটা, অনেক মজা খেতে। আর এখানে পাবদা মাছও এনেছে। তো বেশিরভাগ মাছ কিন্তু ওই যে কৃতি স্নেহা খেতে পারে না, এই জন্য আজকে যে কয়টা মাছ সবগুলোই খেতে পারবে, শুধুমাত্র ইলিশ মাছটা বাদ দিয়ে। তো ইলিশ মাছটাও অনেক ছোট ছোট, এই জন্য ওরা খেতে পারবে না। আর এই যে দেখো বাজার থেকে ব্যাগ নিয়ে আসার পরে এরকম আমার কিন্তু মাঝে মাঝে ধৈর্য আর রাখা যায় না, তো এভাবে টেনে ছিঁড়ে ফেলাই। তো কী আর করা যাবে, যখন খুলতে না পারি তখন ওভাবে টেনে ছিঁড়ে নিই। আর এই যে ইলিশ মাছ, ছোটো ছোটো ইলিশ মাছ, আমাদের মতো আর কি মধ্যবিত্তদের আর বড় ইলিশ খাওয়ার হয় কই, তো অধিকাংশ সময় এই ছোটো মাছই খাওয়া হয়। তো এই মাছের কিন্তু স্বাদ অনেক ভালো। তো যাই হোক, মাছগুলো আমি সব এখন পরিষ্কার করে ফ্রিজে সংরক্ষণ করব।
তো আমি কিন্তু মাছ কিন্তু সব মুখ এয়ারটেল পলিথিনে করে ফ্রিজে রাখি, এতে করে মাছটা কিন্তু স্বাদ নষ্ট হয় না। আর মাঝে মাঝে একটা করে লেবু দিয়ে দেই, আর লেবুটা রাখলে কিন্তু ফ্রিজে কিন্তু কোনো দুর্গন্ধ আসে না। তো দেখো চিংড়ি মাছটা কিন্তু অনেক ভালো ছিল আর বেশ বড় বড়ও ছিল। তো কেমন হয়েছে মাছগুলো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, ভালো রেখো সবাইকে।